এই মাদ্রাসার প্রাঙ্গণে একটি উঁচু গাছ আছে। ফি সাহাতি হাযিহিল মাদ্রাসাতি শাজারাতুন আলিয়াতুন। এই শিশুটির চেহারা খুব সুন্দর। ওয়াজহু হাযা তিফলি জামিলুন জিদ্দান।
জাহিদ ফি সাবিলিল্লাহি বিনাফসিকা ওয়া মালিকা, তুমি তোমার জান মাল দ্বারা আল্লাহর রাস্তায় লড়াই করো। ফাইন্নাল জিহাদ ফাইন্নাল জিহাদা তরিকুল জান্নাতি, কেননা নিশ্চয় জিহাদ জান্নাতের রাস্তা। সাফার আবু মাজিদিন ইলাল আসিমাতি, মাজেদের বাবা রাজধানীতে সফর করেছে। ওয়া ইউরিদু আই ইয়াউদা বা'দা উসবুইন, সে এক সপ্তাহ পরে ফিরতে চায়।
জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দিনের। জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে।
আলা তাকুমুনা ইয়াউমাল কিয়ামাতি আমামাল্লাহি, অর্থ কি হবে? কি হবে এটা রোহান, কি হবে এটা? হ্যাঁ, আর এর আগে যে একটা আরবি গেল আলা তামুতুনা ইয়াউমান, আর অর্থ কি হবে আব্দুর রহমান?
তোমরা কি তোমাদের মৃত্যুবরণ করবে না?
তোমরা,
তোমরা কি তোমাদের মৃত্যুবরণ করবে না?
হ্যাঁ। তারপর দেখেন আলা ইয়াসআলুকুমুল্লাহু আন হায়াতিকুম, এটা আবার কার উপরে ইস্তেফহাম হয়েছে? কার উপরে? নাফির উপরে। তাহলে অর্থ আলা ইয়াসআলুকুমুল্লাহু, এতটুকু অর্থ কি? আল্লাহ তাআলা কি তোমাদেরকে আন হায়াতিকুম অর্থ কি? তোমাদের জীবন সম্পর্কে। আইয়ুহান নাসু লিমা লা তুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, অর্থ কি? তোমরা কি কারণে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো না? আরবিটা কি হবে? কি কি হবে কি বলেন তো আনসারি বলেন কি হবে এটা? অর্থ কি? এই বুঝতেছেন? তারপরে দেখেন আলা তা'লামুনা আন্না নাজাহাকুম ওয়া নাজাতাকুম ফি তাআতিল্লাহি ওয়া রাসূলিহি। আলা তা'লামুনা এতটুকু অর্থ কি হবে? তোমরা কি যে আন্না নাজাহাকুম ওয়া নাজাতাকুম অর্থ কি?
নিশ্চয়ই তোমার তোমাদের তোমাদের নাজাত এবং তোমাদের সফলতা কোথায় রয়েছে? ফি তাআতিল্লাহি ওয়া রাসূল। তাহলে আমি যদি আবার ওটা আরবি বলি, বাংলা বলি, তাহলে আরবি বলেন দেখি যে তোমরা তোমার আর তোমরা কি জানো না যে নিশ্চয়ই তোমাদের সফলতা এবং তোমাদের মুক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মধ্যে রয়েছে? তাহলে আরবি কি হবে? বুঝতেছেন বিষয়টা? তারপর আবার দেখেন আইয়ুহান নাসু অর্থ কি? আতিউল্লাহ ওয়া রাসূলাহু অর্থ কি? আ তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। বুঝা আসছে?
একজন গরিব লোক বের হলো এবং এক দূরবর্তী বনে গেল, দেশে গেল। খরাজা রজ খরাজা রজুলুন ফাকিরুন মিন ক্বরিয়াতিন সগীরাতি ওয়া যাহাবা ইলা বালাদিন বাঈদিন। গরিব লোকটি গ্রামে ফিরে এলো। রজা রজুল ফাকিরু ইলাল ক্বরিয়াতি, এই গরিব লোকটি এক ধনী লোকের চাচা। হাদা রজুল ফাকিরু আম্মু রজুলিন গনিয়িন, ধনী লোকটি খুব কৃপণ। আর রজুল গনিয়্যু বাখিলুন জিদ্দান। এই টেবিলের ওপরে একটি নতুন পাখা আছে। ফাওকা হাদিহি তাবিলাতি মিরওয়াহাতুন জাদিদাতুন, এটি টেবিল ফাঁকা। হাদিহি মিরওয়াহাতু তাবিলাতি, ফাতিমার খালা এই ফ্যানটির সামনে রয়েছেন। খালাতু ফাতিমাতা আমামা হাদিহিল মিরওয়াহাতি।
এই ছেলেটির ভাই তার কামরায় পড়েছে ও লিখেছে। করাআ ওয়া কাতাবা আখু হাযাল ওয়ালাদ ফি ফি গুরফাতিহি। ব্যবসায়ী মাহমুদ তার দোকান থেকে বের হলো এবং বেলালের সাথে রাজধানীর বাজারে গেল। খরাজা মাহমুদুন তাজিরু মিন দুকানিহি ওয়া যাহাবা মাআ বিলালিন ইলা সুকিল আসিমাতি।
এই মাদ্রাসা হাদিহিল মাদ্রাসাতু, এই মাদ্রাসার ছাত্র। তিলমিজু হাদিহিল মাদ্রাসাতি, ইমরান এই মাদ্রাসার ছাত্র। ইমরান ও তিলমিজু হাদিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার প্রাঙ্গণে একটি উঁচু গাছ আছে। ফি সাহাতি হাদিহিল মাদ্রাসাতি শাজারাতুন আলিয়াতুন, এই শিশুটির চেহারা খুব সুন্দর। ওয়াজহু হাদা তিফলি জামিলুন জিদ্দান, কে এই মসজিদের মুয়াজ্জিন? মুয়াজ্জিন মান মুয়াজ্জিনু হাদাল মসজিদি, ওই লোকটির মামা এই মসজিদের মুয়াজ্জিন। খালু যালিকা রাজুলি মুয়াজ্জিনু হাদাল মসজিদি।
বড় ভাই শহরে আসরের পর, কখন? আসরের পরে গাড়ির মাধ্যমে গাড়ি দিয়ে কোথায় গিয়েছে বলবো? যে কোনো এক জায়গা, বাজারে, কথার কথা, কোথায়? বাজারে, বাজারে গিয়েছে। তাহলে বাংলা থেকে আরবি করার নিয়ম কি বলেছিলাম? যে আগে ফেলটা বের করতে হবে, কোনটা? তাহলে এখানে ফেল কোনটা? গিয়েছে। তাহলে একজন গিয়েছে না দশজন গিয়েছে? একজন। তাহলে ফাইল কোনটা হবে? খালেদের বড় ভাই। তাহলে আমি ফেল কি কি লিখবো এখানে বলেন তো? যাহা বা। ফাইল কি বলবো? আখু খালিদিনিল কাবিরু। তাহলে এই সিফতটা কার? কার সিফত এটা? এটা হলো এই যে কাবিরটা ভাইয়ের সিফাত, ঠিক না? তাহলে আমাদের গিয়েছে এটা হয়ে গেছে, ফাইল হয়ে গেছে, বাকি কোনটা? আসরের পরে গাড়ি দিয়ে বাজারে যাবে, ঠিক না? তাহলে জাহাবার সেলা কি আছে? ইলা। তাহলে কোথায় গিয়েছে? ইলাস সুকি। কিসের মাধ্যমে গিয়েছে? কিসের মাধ্যমে? বিসাইয়ারাতি। এখন বলেন তার আরবিটা কি হলো? যাহাবা আখু খালিদিনিল কাবি, রু হবে না রি হবে? রু হবে। কেন? আখুর সিফাত, ঠিক না? কোথায় গিয়েছে? ইলা সুকি। কিসের দ্বারা? বিসাইয়ারাতি। বুঝা গেছে? কখন গিয়েছে? বাদাল, বাদাল আসরি। হ্যাঁ, বাদাল আসরি। তাহলে এখন বলেন দেখি আনাস, এবারটা বলেন দেখি
ذهب أخو خالد الكبير إلى السوق بالسيارة بعد العصر.
অর্থ কি হবে?
খালেদের বড় ভাই আসরের পরে গাড়ি দিয়ে বাজারে গিয়েছে।
গাড়ির মাধ্যমে বাজারে গিয়েছে, ঠিক আছে না?
বাজারে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
قال الله تعالى في القرآن, আল্লাহ তাআলা কোরআনে বললেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা, হে মুমিনগণ তোমরা সকলেই আল্লাহর নিকটে তাওবা করো, লাআল্লাকুম তুফলিহুনা, হয়তো তোমরা সফল হবে। আদাল মুযনিবুনা ইলা রাব্বিহিম ওয়া তাবু ইলাইহি, পাপীরা তাদের রবকে ডাকলো এবং তার নিকট তাওবা করলো। ফাতাবাল্লাহু আলাইহিম, অতঃপর আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করলেন। ক্বালাল মুআল্লিমু লিতালামিযিহি, শিক্ষক তার ছাত্রদেরকে বলল, আনা আসআলুকুম ওয়া আনতুম তুজিবুনা, আমি তোমাদেরকে প্রশ্ন করব এবং তোমরা উত্তর দিবে। ফাকামা তালামিযু ওয়া ক্বালু, অতঃপর ছাত্ররা দাঁড়ালো এবং বলল, নাআম, হ্যাঁ, ইসআলনা ওয়া নাহনু নুজিবু আন সুআলিকা, আপনি আমাদেরকে প্রশ্ন করুন এবং আমরা আপনার প্রশ্নের উত্তর দেব। ফাসআলাহুমুল মুআল্লিমু আসইলাতান কাসীরাতান ওয়া আজাবু আনহা, অতঃপর শিক্ষক তাদেরকে অনেকগুলো প্রশ্ন করলেন এবং তারা উত্তর দিল।
قال
ওয়ালিদু লিআবনাইহি, পিতা তার ছেলেদেরকে বলল, তাআল্লামুল লুগাতাল আরবিয়্যাতা লিতাফহামুল কুরআনা ওয়া লিতাযুকু ওয়া লিতাযুকু হালাওয়াতাল কুরআনি। তোমরা আরবি ভাষা শেখো কোরআন বোঝার জন্য এবং কোরআনের মিষ্টতার স্বাদ গ্রহণ করার জন্য।
হ্যাঁ
আইয়ুহান নাসু, হে মানুষগণ, লা তাযুকু হালাওয়াতাল ঈমানি ইল্লা বিতিলাওয়াতিল কুরআনি, তোমরা কিছুতেই ইমানের মিষ্টতার স্বাদ গ্রহণ করতে পারবে না, তবে পারবে কোরআনের তেলাওয়াতের মাধ্যমে।
হ্যাঁ।
সাআলাল মুআল্লিমু ফাকামাত তালামিযু লিয়ুজিবু আন সুআলিল মুআল্লিমি, শিক্ষক প্রশ্ন করলো, অতঃপর ছাত্ররা শিক্ষকের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য দাঁড়ালো। সাআলাতিল মুআল্লিমাতু ফাকামাতিত তিলমিযাতু লিয়ুজিবনা আন সুআলিহা, শিক্ষিকা প্রশ্ন করলো, অতঃপর ছাত্রীরা তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দাঁড়ালো।
আইয়ুহাল মুসলিমু, হে মুসলিম, হাজির মিন আরদিল কুফরি ইলা আরদিল ঈমানি, তুমি কুফরির ভূখণ্ড থেকে ঈমানের ভূখণ্ডে হিজরত করো। আইয়ুহাশ শাবুল মুসলিমু, হে মুসলিম যুবক, লিমা লা তুকাতিলু ফি সাবিলিল্লাহি, তুমি কি জন্য আল্লাহর রাস্তায় লড়াই করো না? কাতিল ফি সাবিলিল্লাহি লিতাদখুলাল জান্নাতা, তুমি জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহর রাস্তায় লড়াই করো। জাহিদ ফি সাবিলিল্লাহি বিনাফসিকা ওয়া মালিকা, তুমি তোমার জান মাল দ্বারা আল্লাহর রাস্তায় লড়াই করো। ফাইন্নাল জিহাদ ফাইন্নাল জিহাদা তরিকুল জান্নাতি, কেননা নিশ্চয় জিহাদ জান্নাতের রাস্তা। সাফার আবু মাজিদিন ইলাল আসিমাতি, মাজিদের বাবা রাজধানীতে সফর করেছে। হুয়া ইউরিদু আই ইয়াউদা বা'দা উসবুইন, সে এক সপ্তাহ পরে ফিরতে চায়। আদাল মুসাফিরু ইলা ওয়াতানিহি বা'দা সানাতিন, মুসাফির এক বছর পর তার স্বদেশে ফিরেছে। বিইযনিল্লাহি সায়াউদু ইলাল উম্মাতিল ইসলামিয়্যাতি ইজ্জুহা ওয়া কারামাতুহা, অচিরেই আল্লাহর হুকুমে ইসলামী উম্মার নিকট তার মর্যাদা এবং তার সম্মান ফিরে আসবে।
হবে ইলমে দিনে ডুব। কোরআন হলো।